কাব্যগ্রন্থ বরাবর 1, বরাবর 2, বরাবর 3, আসছে বরাবর 4। যতদিন দেহ সুস্থ ততদিন পৃথিবী সুন্দর। নিজের সুস্থতাকে জান্নাত হিসেবে বেছে নাও, জাহান্নাম দেখতে চাও পঙ্গু হাসপাতালে যাও। এইরকম কিছু কাব্যবাণী এবং কবিতা সমৃদ্ধ আমার এই বই। যদি কারোর প্রয়োজন হয় rokomari.com plus আমার মেসেঞ্জারে নক দিবেন, আমি যথাসময়ে আপনাদের কাছে বই পৌঁছে দেব। অনেক সুন্দর সুন্দর বাণী যেগুলা বাস্তব সমৃদ্ধ এবং বাস্তবতা স্পর্শ করা, হ্যাঁ, যেখানে ওই কাল্পনিক নাই। সকালবেলা সূর্য ওঠে, বিকালবেলা অস্ত যায়, সূর্যের মাঝে যে আচরণ ঘটে মানব দেহ একই বটে। সীমা লঙ্ঘনের ব্যাখ্যা, দেহের যে পরিমাণ তুমি দেখতে পাও সৃষ্টির ওই পরিমাণে বুঝতে যাও, এর বেশি সীমা লঙ্ঘন। ধর্ম কাকে বলে এর সংজ্ঞা, স্বার্থের ঊর্ধ্বে কর্মকে ধর্ম বলে। কবি কাকে বলে, যার হৃদয়ে আঁকা সার্বজনীন ছবি তাকেই বলা হয় বরাবর কবি। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।